অনেকদিন পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এতদিন ভিডিও না দেওয়ার জন্যে আমাদের ক্ষমা করবেন। তো আজকে আমরা কয়েকজন বন্ধু বেরিয়ে পড়েছি সেই বহু আকাঙ্ক্ষিত, যা কয়েক প্রজন্ম পরে আসছে মহাকুম্ভতে। তো চলুন, আমরা প্রায় বাড়ি থেকে বেরিয়ে দেড়শো কিলোমিটার চলে এসেছি। তো আমরা এখানে একটু চায়ের জন্য হোল্ড করেছি। আমরা আমাদের প্রোগ্রামে চা নিজেরা বানিয়ে খাবো। তো দেখুন আমাদের চা বানানো চলছে। তো চা বানিয়ে খাবো, খেয়ে লাঞ্চটাও আমরা এতেই বানাবো। তো আমাদের এই পুরো প্রোগ্রাম আছে, তো সঙ্গে থাকুন আর আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন, যাতে আমরা মহাকুম্ভের পুরো ডিটেল ভিডিওটা আমরা দিতে পারি। টোটাল আমরা একটা ডিফারেন্ট রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তাতে যানজট হচ্ছে না। তো সকলেই আতঙ্কিত, উনিশ নম্বর জাতীয় সড়ক যানজটে ভর্তি, তিনশো কিলোমিটার যানজট ছিল। তো আমাদের এই রাস্তাতে কোনো যানজট নেই, আমরা একটু ডিফারেন্ট রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাতে আমরা মাঝে মাঝেই দাঁড়াবো, আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখাবো। তো সঙ্গে থাকুন, চলুন আবার দেখা হচ্ছে পরের ব্লগ।